হাই, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বাড়িতে বসে থাকলেই মেয়ে আর মেয়ের বাবার কিছু না কিছু একটা মেনু বানিয়েই দিতে হবে। তা হঠাৎ করেই মনে হলো একটু বেসন ছিল, বেসনটাকে ঢেলে নিলাম একটা পাত্রে, আর কিছুটা খাবার সোডা দিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা মতন ডো বানাতে হবে। খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। ডো ঠিক না, এটা ব্যাটার বললেই চলে। আর একটা বিশিলারি বোতল, বোতলের ঢাকনা দিয়ে যে এত সুন্দর নিমকি বা জিলাপির প্যাঁচ বানানো যায় সেটাও তোমরা ভাবতেও পারবে না। এই বোতলের মুটকিটা ভালো করে ছিদ্র করে নিয়েছি, আর ঠিক ট্রেনে যেমন করে ভাজা বিক্রি হয় তেমন করেই ভাজাটা আজকে বানিয়ে নেবো। কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে, আর এদিকে বোতলে আমি ওই ব্যাটারটাও ঢুকিয়ে নিয়েছি। এবার দেখো তেলটা গরম হয়েছে, এবার কেমন করে দেবো সেটাই হলো কথা। যে যেমন মতন ইচ্ছা দিতে পারো, আমি কিন্তু এইভাবেই বানিয়েছিলাম, কেন ট্রেনে দেখেছিলাম আর যা দেখেছি তা তো বানাতেই হবে। এটা আমার একটা রোগ, রান্না দেখলেই রান্না বানাতেই হবে। দেখো কি সুন্দর হয়েছে, ঠিক এমন করে ঝটপট দশ মিনিটে বানিয়ে নাও এই জিলাপি প্যাঁচগুলো।